একদিন খুঁজেছিনু যারে বকের পাখার ভিড়ে বাদলের গোধূলি আধারে, মালতীলতার বনে কদমের তলে, নিঝুম ঘুমের ঘাটে কেয়া ফুল শেফালির দলে। যাহারে খুঁজিয়াছিনু মাঠে মাঠে শরতের ভোরে, হেমন্তের হিম ঘাসে যাহারে খুঁজিয়াছিনু ঝরে ঝরে কামিনীর ব্যথার শিহরে। যাহারে লাগি ছুটে গেছি নির্দয় মসুদ চীনা তাতারের দলে, আর্ত কোলাহলে তুলিয়াছি দিকে দিকে বাধা বিঘ্ন ভয়। আজ মনে হয় পৃথিবীর সাজ দ্বীপে তার হাতে কোনোদিন জ্বলে নাই শিখা। শুধু শেষ নিশীথের ছায়া কুহেলিকা, শুধু মেরু আকাশের নিহারিকা, তারা দিয়ে যায় যেন সেই পলাতকা চকিতের সাড়া। মাঠে ঘাটে কিশোরীর কাকনের রাগিনীতে তার সুর শোনে নাই কেউ, গাগরির কোলে তার উথুলিয়া ওঠে নাই আমাদের গামিনীর ঢেউ। নামে নাই সাবধানী পাড়াগার বাঁকা পথের চুপে চুপে ঘুমটার ঘুমটুকু চুমি। মনে হয় শুধু আমি আর শুধু তুমি, আর ওই আকাশের পৌষ নীরবতা। রাত্রি নির্জন যাত্রী তারকার কানে কানে কতকাল কহিয়াছি আধো আধো কথা, আজ বুঝি ভুলে গেছি প্রিয়া। পাতা ঝরা আধারের মুসাফির হিয়া, একদিন ছিল তব গোধূলি সহচর, ভুলে গেছ তুমি। এ মাটির ছলনার সুরাপাত্র অনিবার চুমি, আজ মোর বুকে বাজে শুধু খেদ, শুধু অবসাদ। মহুয়ার ধুতুরার স্বাদ, জীবনের পেয়ালার ফোঁটা ফোঁটা ধরি, দুরন্ত শোনিতে মোর বারবার নিয়েছে যে ভরি। মসজিদ সরাই শরাব ফুরাই না তৃষা মোর, জোড়াই না কলেজার তাপ। দিকে দিকে ভাদরের ভেজা মাঠ আলেয়ার শিখা, পদে পদে নাচে ফনা, পথে পথে কালো যবনিকা। কাতর ক্রন্দন কামনার কবর বন্ধন, কাফনের অভিযান অঙ্গার সমাধি। মৃত্যুর সুমেরু সিন্ধু অন্ধকারে বারবার উঠিতেছে কাঁদি। মরমর কেঁদে উঠে ঝরা পাতা, ভরা ভোর রাতের পবন। আদো আঁধারের দেশে বারবার আসে ভেসে কার সুর, কোন সুদূরের তরে হৃদয়ের প্রেত।